West Bengal school service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আজ অর্থাৎ কুড়ি ছয় দু হাজার পঁচিশ তারিখে second S L S T class nine ten এবং ইলেভেন টুয়েলভের Asstt.TEACHER নিয়োগের জন্য সিলেবাস প্রকাশিত হয়েছে। কিন্তু কয়েকটি সাবজেক্টের সিলেবাসে কিছু ADDENDUM এবং CORRIGENDUM অর্থাৎ সংযোজন এবং সংশোধনী প্রকাশ করলো West Bengal Central School Service Commission. এখন দেখে নেব কোন কোন সাবজেক্টের এই সংযোজনী এবং সংশোধনী প্রকাশিত হলো। Addendum and corrigendum of syllabus in respect of subject in English graduate, English P G, philosophy P G, agriculture P G, life science graduate and biological science P G. এই সাবজেক্টগুলির সিলেবাসের কোন অংশের পরিবর্তে কোন অংশ পড়তে হবে সেটা আপনারা নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন। আমি এগুলি নিয়ে আর ডিটেলসে আলোচনা করছি না। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড এসএলএসটির ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের Asstt.TEACHER নিয়োগের ADDENDUM এবং CORRIGENDUM অফ সিলেবাসের এই তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।